গুড মর্নিং বন্ধুরা, এই যে যাচ্ছি এখন নবমীর অঞ্জলি দিতে, অষ্টমী তো দিতে পারেনি। আর এই যে শাড়িটা পরে নিয়েছি, মেকআপ বলতে কিছুই করিনি, ক্রিম মেখেছি, তাড়াহুড়ো, ওদিকে পুজো শুরু হয়ে গেছে, চলো। আর আমার ছেলের ফাইনাল লুক দেখবে, যে দেখো আমার বাবানের ফাইনাল লুক। দেখি বাবু এদিকে তাকাও।
এদিকে দেখো প্যান্ডেলে তো চলে এসেছি, পুজো শুরু হয়ে গেছে, নবমী পুজো। তো মা বলছিল তাড়াতাড়ি করে স্নান করে যেতে। আর জানো আমি ডালা দিতে চেয়েছিলাম কিন্তু দেওয়া হলো না, এত মানে তাড়াতাড়ি করে এসেছি। আর বাবুকে কিছুই খাওয়াইনি, ও না খেয়ে আছে, সকালে খেয়েছে সেরকম। তো আমি, বাবু আর মনা, আর কেউ নেই, বর তো ছিলই না, বর কাজে ব্যস্ত। আর এদিকে দেখো আমাদের দুর্গা ঠাকুরকে কি সুন্দর লাগছে, কিন্তু জানো চোখগুলো মানে টেরা বেঁকা করিয়ে দিয়েছে, যে তৈরি করেছে, তাড়াহুড়া করে তৈরি করেছে শুনছি। তো আজকে মহানবমী, তো দেখো এখন পুজো চলছে ওখানে। আর সেরকম প্যান্ডেলে ভিড় নেই, কারণ অষ্টমীতে সবাই অঞ্জলি দিয়ে দিয়েছে, তো নবমীতে সেরকম ভিড় নেই, তো কয়েকজন আছে। তো কি বলবো, আমি যে শাড়ি পরেছি সবাই আমার দিকে তাকাচ্ছে, মানে সেরকম ভিড় নেই তো, তাই মানে আমাদের গ্রামেরই সব। এদিকে দেখো প্যান্ডেল থেকে তো বাইরে চলে এলাম। তো এই যে জেঠুর মেয়ে এসে ও শাড়ি পরেছে, ও বলছে যে তুই কেন ছিলিস না অষ্টমীতে? তো আমি বললাম যে মালদা ঘুরতে গেছিলাম, তো সকালে দেরি হয়ে গেছিলো, মানে ঘুম ভাঙছিল না তাই। তো এখন এসছি এই যে পুকুর ধারে কটা ফটো তুলবো। আর পরিবেশটা খুব সুন্দর, সেরকম গরম নেই, কারণ ও বলছিল যে অষ্টমীতে প্রচুর গরম ছিল, থাকা যাচ্ছিল না। এদিকে দেখো বাড়ি চলে এলাম, মানে অঞ্জলি দিয়ে, আর ওদিকে যজ্ঞ হচ্ছে, তো বাবুকে খাওয়াবো কারণ অনেকটা বেজে গেছে। আর মা ফোন করেছিল যে বাবুর জন্য খিচুড়ি মা করে দিয়েছে, তো ঝটপট করে এসে বাবুকে খাওয়াবো খিচুড়ি আর চিকেন। আজকে চিকেন হচ্ছে বাড়িতে, আর দিদিরা জামাইবাবুরা কেউ নেই বাড়িতে, বর তো নেই, তাই ভালো লাগছে না, মানে ওকে ছাড়া এবার অঞ্জলি দিতে হলো আমাকে, ওরা সবাই কাজে ব্যস্ত। তো এদিকে দেখো ছেলেকে খাওয়াচ্ছি, মাইকের আওয়াজ হচ্ছে তাই জন্য ভয়েস দিচ্ছি। আর ছেলেকে চিকেন আর ওই যে এই খাওয়াচ্ছি খিচুড়ি, তো ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দেবো, তারপরে আমি খাবো, মানে একটু দেরিতে খাবো, কারণ দিদিকে ফোন করেছিলাম, তো ওরা বলছে যে আমরা আসছি, তারপরে না হয় ওরা আসলে একসাথেই খাবো। সন্ধ্যের সময় দেখো বাবু গেছিলো একটু মণ্ডপে, তো নাচ করছিল, তো মা আর বাবা নিয়ে গেছিলো, আমি তো যাইনি। তো মা বাবা বলল যে ফোন করেছিল যে বাবু নাচছে বলে, তো আমরা এসছি দৌড়ে। মানে ও শুধু মণ্ডপেই বসেছিল, মানে সারাদিন ওকে যদি মণ্ডপে রাখা হয় তো সারাদিনই বসে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আমরা তো ভালোই আছি। আর আজকে হলো শুভ বিজয়া, আজকে দুর্গাপুজোর শেষ, এদিকে পুজো হচ্ছে বিজয়া দশমীর। তো আজকে মন্দিরে যেতে পারিনি, মানে সকালে দেরি করে উঠেছি, আর কিছুই কাজ হয়নি, মা একা একাই সমস্ত কাজ করছে। তো আজকে ভাবছি বিছানাটা গুটাবো, তারপরে ঘর মুছবো। আজকে কয়েকদিন থেকে ঘর মোছা হয়নি। আর চলো সকালে ব্রেকফাস্ট, আমি অঞ্জলি দিতাম কিন্তু রুটি মা বানিয়েছিল, রুটি আলু ভাজা খেয়ে নিয়েছিলাম ভুল করে।
তো করতেই পেলাম না। তো চলো এখন বাবা নিয়ে এসে খাসির মাংস, সেটাই মানে ঢালা হলো, মা পরিষ্কার করবে। আজকে দশমীর দিন তো ভালো মন্দ খাওয়া হয়, কাল থেকেই ভালো মন্দ খাওয়া হচ্ছে। তো দেখো এদিকে দিদির গপু এখানে রেখেছে, সাজিয়ে গুছিয়ে রেখেছি গপুকে। আর চলো, আর দুর্গাপুজো তোমাদের কেমন কাটলো? সবার ভালো কাটুক, আমাদেরও মোটামুটি কেটেছে। এনজয় তো করতেই হবে, সবসময় যে দুঃখ রাখবো মনে সেটা তো নয়। তো চলো, ঢাকের আওয়াজে কিছুটা শুনতে পাচ্ছ কি না, তো এখন চলো ভিডিওটা এখন পরে আসছি, কন্টিনিউ দেখতে থাকো।
এদিকে দেখো 2 কিলো খাসির মাংস নিয়ে এসছে বাবা, আর জামাইবাবু আর বাবা গেছিলো বাজারে, তো নিয়ে এসছে, তো খুব সুন্দর বলে পেয়েছে। তারপরে দেখো মা বলছে পিঠে কখন বানাবো, তো মা আমরাই বলেছিলাম যে সন্ধেবেলা বানাবো, মা বলছে যে একবারে বানিয়ে নি তো সুবিধা হবে, সব কিছু মাজা ধোয়া হয়ে যাবে। আর বানিয়েও নিয়েছিল মা। তো দিদিকে এদিকে মানে রসুন ছাড়াচ্ছে, তো আমি দায়িত্ব নিয়েছি ঘর গোছানো। তো দেখো এদিকে দু ভাই বোন ফোন দেখছে, মানে এত বিরক্ত করে এরা, তো মাঝে মধ্যে ফোন দেখে, তো আমি বলছি তোরা ফোন দেখ। তো দেখো মার পিঠে বানানো কমপ্লিট, তো সুন্দর, খুব সুন্দর ছোট ছোট পিঠে বানিয়েছে মা, দেখ খেতে খুব মানে ভালো হয়। তো দেখো আমি এখন স্নান দান করে খাওয়ারও খাওয়া হয়ে গেছে, খাসির মাংস তো অনেকটাই খেয়ে নিয়েছি, মানে ওই বেশি তো খাওয়া যায় না, মানে খাওয়ার পর কেমনই লাগছিলো। তো কিছুক্ষণ পর দেখো পিঠে খাচ্ছিলাম আমি আর বাবা মিলে, বাবাও খাচ্ছিল। তারপরে দেখো দশমীর দিন তো বৃষ্টি পড়েছিল এদিকে, প্রচুর বৃষ্টি। তো বৃষ্টিতে তো ভালোই লাগছিল না, রুমে বসেই ছিলাম, মানে ভেবেছিলাম যে একটু কিছু বাইরে যাব, মানে মণ্ডপে তো যেতেই পারলাম না বৃষ্টির জন্য। তারপরে দেখো মা রাতে বানিয়েছিল ডিমের ঝোল, তো আমরা খেয়ে নিয়েছিলাম। আর দশমীর দিন আমাদের বাড়িতে পিঠে খাওয়া হয়, মানে প্রতি বছরই এটা নিয়ম, তো পিঠে বানিয়েছিল মা। তো দেখো সন্ধেবেলায় আমরা একটা মানে আমি মনা আর বাবু মিলে একটা ট্রেনিং ভিডিও করেছি, যেটা আমি ইনস্টাগ্রামে দেখে মানে করলাম। তো খুব সুন্দর দেখো মানে জল দিয়ে আর নেল পলিশ দিয়ে কীভাবে আগুন ধরে যাচ্ছিল। তো এটা করলাম মানে প্রথমবার, আর সেই সময় কারেন্টও পালিয়ে গেছিলো, তো খুব সুন্দর লাগছিল দেখতে। আর বাবু তো প্রথম ভয় পেয়ে গেছিলো মানে আগুন জ্বলাতে, আর বাড়িতে কেউ ছিল না, শুধু মা আমি আর মানে আমরা।
To you.
Car happy birthday?
Mon E Puja, happy birthday to you.
এই যে বন্ধুরা দেখো, যে সিঙ্গারটার গান হচ্ছে সেই সিঙ্গার তো মারা গেছে, জুবিন গর্গ। তো গানগুলো কত সুন্দর লাগছে, মানে শুনে মন ভরে যাচ্ছে।
এদিকে দেখো আমি খেয়ে দিয়ে তো শুয়ে পড়েছি। আর এটা হলো 4 তারিখের ভিডিও, 5 তারিখে আমার বার্থডে। তো দেখো ওরা বার্থডের কথা সবাই ভুলে গেছে, তার জন্য ভিডিও বানিয়েছি।
Happy birthday.
আমার হ্যাপি বার্থডে আছে, তার জন্য মনা এসছে আমাকে বলতে, মানে ওর মনে আছে কিন্তু আমার বরটার মনে নাই। মানে সবাই ওই বলার পর তারপরে ও শুনতে পেয়েছে, তো আমার একটু রাগ হয়ে গেছিলো যে ও বলতে এসেছিলো, তখন আমার একটু রাগ হয়েছে, কারণ উইশটা শুধু ওর মুখে প্রথম শুনতে চেয়েছিলাম কিন্তু বলেনি। তো মোনার সব কিছু মনে থাকে, তো খুব ভালো লাগলো মোনা আমাকে উইশ করেছিল। তো সবাই উইশ করেছে বাড়িতে, মা তো আগেই করেছিল আমাকে উইশ।
দেখো এখন বর আমাকে উইশ করতে এসছে, তাই জন্য ওকে একটু বলছি যে আর বলতে হবে না, যাও। তো বলছে যে কেন কি হলো। তো বন্ধুরা আমার ভিডিওটা এটা মানে কিছু কিছু ক্লিপ নেওয়া, প্রতিদিনে ভিডিও করতে পারেনি, তো হয়ে উঠছিল না ভিডিও। মায়ের বাড়িতে আসলেই বুঝতেই পারছি মানে এত অলসতা লাগে, মানে শুধু ঘুম পাই, তাই জন্য। তো এটা দেখো পরের দিন সন্ধেবেলা ভিডিও, মনা দেখো একটা মাটির ভাঁড় নিয়েছে। ও তো বলছে মানে দিদুনকে পাগল করে দিয়েছে, তো দিদুন আমি টাকা জমানোর ভাঁড়টা নেব। তো ও কখন দিদুনের সাথে গিয়ে আর নিয়ে চলে এসছে। তো আমার তো নেওয়া হয়নি। তো আমারও খুব ইচ্ছা ছিল মানে কদি মানে ভাবছি যে আমিও টাকা জমাবো, কারণ আমার কাছে টাকা থাকলে খরচ হয়ে যায়। তো এই ভাঁড়টার মধ্যে থাকলে তো মানে জমাতে থাকলে খুব ভালো হবে। তো তার সন্ধ্যাবেলা আমরা বাজারেও গেছিলাম কিছু শাড়ি টুকটাক কিছু কিনতে, কিন্তু ওগুলো ভিডিও করেইনি মানে পুজোর জন্য, কারণ পরের দিন লক্ষ্মী পুজোর দিন দিদির বাড়িতে গৃহপ্রবেশ, তাই জন্য তো দিদিদের জন্য সমস্ত অনেক মানে শাড়ি টাড়ি নিতে। এটা দেখো রাতে আমরা বাজার গেছিলাম, মা আমি মনা সবাই, তো তখন চিকেন নিয়ে এসেছিলাম, মানে মা আমার জন্মদিন উপলক্ষে সবাইকে চিকেন খাওয়াচ্ছে।